হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এদিকে আসো।
শেয়ার দিব?
হ্যাঁ, শেয়ার দিবা আগে, এদিকে আর চেপে আসো।
শেয়ার
কি এক বিপদ।
কেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলামিন চৌধুরী একটা ব্যাড নিউজ নিয়ে আপনাদের সামনে আসছি। সেটা হলো যে আমার 1.4 মিলিয়নের যে ফেসবুক আইডিটা ছিল সেটা ডিজেবল হয়ে গেছে। শকুনের হয়তো চোখ পড়ছিল, জানি না, আইডিটা ডিজেবল হয়ে গেছে। খুবই ভালোবাসার এবং অনেক কষ্টের একটা আইডি ছিল, এবং খুব একটি স্পেশাল একটা দিনে সেই আইডিটাতে 1.41 মিলিয়ন ফলোয়ার পূর্ণ হয়েছিল। হয়তোবা আমার বেশি খুশি অনেকেই সহ্য করতে পারেনি, যার কারণে আমার আইডিটা
দিয়ে যাবো।
নষ্ট করে ফেলছে আর কি। কাজ চলতেছে, জানি না ঠিক হবে কিনা। যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে তো শেষ। এখন বর্তমানে আমি নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট মাত্রই ওপেন করলাম। এই ভিডিওর ক্যাপশনে সেই পেজটা আইডিটা মেনশন করে দিছি, যদি ভালো লাগে তাহলে সেটাতে অ্যাড হয়ে থাকবেন। কথা হবে, একদম পার্সোনাল আইডি এটা আমার, এইটাই পার্সোনাল আইডি, অন্যগুলো তো নক দেবেন না, সব ফেক হবে। অ্যান্ড এটাতে আমি নিয়মিত রিলস, ছোট ভিডিও বা আপলোড দিব, এগুলো আপনারা দেখবেন, ভালো লাগবে। যাদের ভালো লাগে না তারা ইগনোর করবেন।
কিরকম
ভাইয়া কেমন আছেন? সাকিব রহমান ভালো আছে। আসসালামু আলাইকুম ভাইয়া অ্যান্ড ভাই, ওয়ালাইকুম আসসালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক রাত হয়ে গেছে যদিও লাইভে আসতে আসতে, তারপরও 300-400 জন জয়েন করছেন, মাশাআল্লাহ।
কোন আইডি থেকে আসছো?
পেজে।
পেজ থেকে
ও আচ্ছা আচ্ছা।
না হলে তো এত মানুষ আসতো না। যাই হোক, খুবই কষ্ট লাগতেছে যে আমার এত ভালোবাসার, এত কষ্টের সেই আইডিটা আমার ডিজেবল হয়ে গেছে।
হুম,
সেদিনের কি ভিডিওটা আছে, ওই ফোনটা দেখি, যেদিন আমার 1 মিলিয়ন হয়েছিল।
কোথায় ছিল?
বিশ্বাস করেন সেই এত খুশি ছিলাম, এত খুশি ছিলাম, সেই আইডিটা আমার আর নাই,
এটা করো তো দেখবো।
সেই আইডিটা আমার নষ্ট হয়ে গেছে। জানি না যে কারা আসলে এই কাজটা করলো, আমার ক্ষতি করলো। কাজ চলতেছে, যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ব্যাক না পাই তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো বা আমার নসিবে রাখেনি, এই কারণে।
এই যে ছোট্ট করে দেখাই কতটা খুশি ছিলাম ওই আইডিটা নিয়ে আমি, কত খুশি ছিলাম, কেক কাটছিলাম, কত স্মৃতি, কত ভালোবাসা, শেষ।
বাদ দাও এখন।
দেখাই আর একটা ছোট্ট ক্লিপ দেখাই, কত কত যে আমি হ্যাপি ছিলাম।
আর দেখানো দাও।
এই যে আমার এই আইডিটা আর নাই, 1 মিলিয়নের
কি কি লিখছে? এটা কি?
সেই আইডিটা আমার আর নাই। আফরোজ হোসেন লিখছে বেশি বাল পাক না তুমি, এর লাগি আইডি গেছে। হ্যাঁ, আফজল হোসেন ভাই, বাল পাক না আমার কি করছি? আপনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে? আপনার আমার ভালো নাই লাগতে পারে, একটা মানুষ যে সবার প্রিয় হবে এরকম কোনো মানে নাই, ঠিক আছে? কেমন আছেন? ভালো। চাপ নিয়েন ভাই, এটা গেছে আরেকটা হবে ইনশাল্লাহ, ব্যাপার না ভাইয়ের সামনে আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আমি আশাবাদী যে আমার কাছ থেকে এই পর্যন্ত যত কিছু হারাইছে আমি তার থেকে বেশি কিছু নিয়ে ফিরে আসছি।
সব ফিরে।
যত কিছু আমি আমার লাইফে হারাইছি তার থেকে বেশি কিছু নিয়ে ব্যাক করছি ইনশাল্লাহ। এটা আমি আবারও ব্যাক করতে পারবো, এর থেকে ভালো কিছু নিয়ে আমি ব্যাক করব। আমার 1.4 মিলিয়নের আইডি গেছে, আমি 4 মিলিয়নের আইডি করব, 1.4 না 4 মিলিয়নের আইডি করব ইনশাল্লাহ, করবো। আল্লাহ যদি আমার সাথে থাকে ইনশাল্লাহ হবেই। আমি তোমার আইডি খুঁজতে খুঁজতে শেষ। মিলা আপু, এই যে এখন এটা আমি যেটা মেনশন করে দিছি এটাতে অ্যাড পাঠাও, এটাতেই হলো অ্যাক্টিভ থাকবো। আবার হবে ভাইয়া ইনশাল্লাহ হবে। তানজিল দোয়া করো ইনশাল্লাহ। আহনাফ, তিশাকে কাঁদাইছি আমি, কিভাবে কাঁদাইলাম? আচ্ছা তিশার সাথে কি আমার কি সম্পর্ক ছিল? তিশা আপু কি আমার গার্লফ্রেন্ড ছিল যে তিশাকে কাঁদাইছি আমি?
আজব কথাবার্তা।
আপনারা কি জানেন এটা? কি জানেন আপনারা আসলে 3 মিনিটের ভিডিও দেখে বা একটা রিল দেখে কি জানেন, কি বোঝেন? আলামিন কিছু মানুষ আছে কেউ কারো ভালো চায় না।
যখন যখন তিশা আপু, পিথা আপু এগুলা কেউ ছিল না, ভিডিওই ছিল না, ভিডিও করতোই না, তখনই আমি ছিলাম।
অবশ্যই
তিশা আপু তো পরে, কত পরে তো।
ভাবি মাশাল্লাহ অনেক সুন্দরী, glow vanity by Ariya, thank you so much. আমি এইদিকে তোমার আইডি খুঁজতে খুঁজতে শেষ। হ্যাঁ মিলাপু, সবাই খুঁজছে। আমার এত ইনবক্স, আমার ব্লগের প্রত্যেকটা কমেন্টেই থাকতো যে আলামিন ভাই আপনার আইডি কই, আলামিন ভাই আপনার আইডি কই। তো আমি মেনশন করে দিছি, আলামিন শখ মাত্র ওপেন করছে আমি এই ফেসবুক আইডিটা। আমি এখন থেকে এটাতে অ্যাক্টিভ থাকবো। আমি জানি না এটাতে আবার শকুনের নজর পড়বে কিনা, তো এটা প্লিজ সবাই একটু অ্যাড পাঠান বা এটা সাপোর্ট করেন একটু। এত দূর আসলেন বিথির জন্য, আর ওনাদেরকে এখন চিনছেনই না, এমনটাই হওয়া উচিত। আমি বলি নাই যে আমি ওনাদেরকে চিনছি না, এখানে আপনি আবার বিথি আপুকে টেনে নিয়ে আসলেন। আমার বিথি আপুকে কেন চিনবো না? বিথি আপু আমার বোন, এখনো আগেও ছিল, আগামীতেও থাকবে। আসলে আপনারা না নিজেরা এরকম বাজে বাজে কমেন্ট করে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করেন। এই যে কালকে আমরা একটা প্রোগ্রামে যাব যেখানে বিথি আপু থাকবে, তিশা আপু থাকবে, আমাদের ফুল টিমই থাকবে, কিন্তু আপনারা কি এই যে আপনাদের মতো এই শকুনের নজর পড়ে মানুষের ক্ষতি হয়। মানুষের কখনো বদদোয়া করবেন না, মানুষের কখনো খারাপ চাবেন না, ঠিক আছে? আপনি একজনের ক্ষতি করলে আল্লাহ আপনার ক্ষতি করবে।
আজাইরা কথা এগুলা, ক্ষতি না গো, এটা আজাইরা কথা।
আমি যদি কারো ক্ষতি করে থাকি আল্লাহ আমার ক্ষতি করবে, আমার ক্ষতি কেউ করে থাকলে আল্লাহ তার ক্ষতি করবে, করবেই। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখি সবকিছুর।
আসলে করবে কেন?
আজ হলো করবে, কাল হলো করবে, করবেই। তুই অনেক ভালো মানুষ, যারা তোর সাথে ফারজানা ফারজু, তুই অনেক ভালো মানুষ, যারা তোর সাথে মিশছে তারা জানে। হ্যাঁ, এটাকে আমি চিনছি জানি না, বলতে পারতেছি না। 10 মিলিয়নের অপেক্ষায় আছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন 10 মিলিয়ন হবেই, ইনশাল্লাহ হবে, ঠিক আছে। বন্ধু হঠাৎ কেমনে হলো? হঠাৎ নয়, এটা কিছুদিন হলো আমার হয়েছে, আমি আসলে বলি নাই।
কিছুদিন না, অনেকদিন ধরে গেছে।
আমি আসলে কি, আমি যেদিনকে গাড়ি কিনছি সেদিনকে আমার আইডি ডিজেবল হয়েছে। হয়তো অনেকে চায়নি যে আমি গাড়ি কিনি, অনেকে চায়নি যে হয়তো বা আমি আরো ভালো কিছু করি। যারা আমার ভিডিও পছন্দ করেন না, ইগনোর করেন। লাইভটা শেয়ার করে দাও, আমার লাইভটা শেয়ার করে দিস তো। যারা আমার, এই নাদিম লাইভটা শেয়ার করে দে। যারা আমার ভিডিও পছন্দ করেন না, আমাকে ইগনোর করেন, আমাকে ব্লক করে দেন। আপনি যে তিশার মন ভেঙেছেন তার কি হবে? এই গাধার ঘরের গাধা, তিশার মন আমি কেন ভাঙবো?
আজাইরা ফালতু লোক এগুলো,
তিশা কি আমার গার্লফ্রেন্ড ছিল? তিশা আমার বোন হয়, তিশা আপু হয়, সারা জীবন আপু বলে ডাকছি, এখনো বলি আপু, তিশা আপু। কোনদিন ভিডিওতে বলছি তিশা আপু আমার গার্লফ্রেন্ড হয়? আজ এরা কথা বলেন কিসের জন্য? তিশা আপুর কেন মন ভাঙবো আমি? হ্যাঁ, বেয়াদব। আলামিন ভাই আপনি কিন্তু জিতছেন, এত কিউট একটা বউ পাইছেন।
ফাউল সব না জেনে বুঝা যায়। সেটাই
মেহরুন নিসা, thank you. হ্যাঁ,
তেলি
সাথে সাথে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছি, ঠিক আছে ভাবি ভালো। লাইভ শেয়ার দিলাম।
হুম।
আচ্ছা, এই আইডিতে সবাই আপনারা অ্যাড হয়ে যান। আর যারা আমার ওই আলামিন সোহাগকে পছন্দ করতেন, যারা আমার ওই আলামিন সোহাগের সাথে অ্যাড ছিলেন, তারা সবাই এই আইডিতে অ্যাড হয়ে যান। আমি মেনশন করে দিছি, এটাতে সবাই অ্যাড হয়ে যান, ঠিক আছে? এইটাই একমাত্র আমার এখন ফেসবুক আইডি হিসাবে থাকবে, আর কোনো আমার ফেসবুক আইডি নাই, এটাই একমাত্র, এটাই থাকবে, বুঝতে পারছেন? এটাই থাকবে, আপনারা অ্যাড হয়ে যান ওই আইডিটাতে সবাই।
আল্লাহ আল্লাহ।
অলরেডি অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, সবাইকে বলবো আমার ক্যাপশনে পেজটা যে আইডিটা আছে এইটাই আমার এখন মেইন আইডি। ফেক আইডিতে কেউ মেসেজ করবেন না, এখানে মেসেজ করবেন, আমার সাথে কথাও হবে, আপনাদের গল্প হবে, আড্ডা হবে, সমস্যা নেই। আমার এই 1 মিলিয়ন ফলোয়ারটা ছিল আমার জীবনের একটা, আমি মনে করি অর্জন, একটা কি বলবো, একটা ভালোবাসার জায়গা ছিল এই যে এই পেজটা আমার। এটা আমার 5 বছর প্লাস আমার এই আইডির বয়স।
হুম।
5 বছর তিলে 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 আস্তে আস্তে গড়ে গড়ে এই আইডিটা আমি তৈরি করছিলাম। কিন্তু দেখেন একদিনে আমার
শেষ, একদিনে শেষ।
এই আইডিটা শেষ হয়ে গেল। তো আসলে শেষ করছে, কিন্তু আমার এখান থেকে আবার শুরু। আমি আরো ভালো কিছু করব, আমার আরো বেটার কিছু হবে, বুঝতে পারছেন? বেটার কিছু হবে যদি আপনারা পাশে থাকেন। ভাই আপনার আইডি ভেরিফাইড, ভাই আমার ওই আইডিটা ভেরিফাইডই ছিল, ওই আইডিটা আমার ভেরিফাইড আইডি, ঠিক আছে? এমডি আলামিন, ওইটা আমার ভেরিফাইড আইডি।
তারপরে চলে গেছে।
হ্যাঁ, তারপরে ছিল চলে মারুফ শুভ ভাইয়া, হ্যালো ভাইয়া ভাবি, হ্যালো শুভ, তোমার ভিডিও ভালো হয় এখন।
সোনিয়া কি লিখেছে? সোনিয়া আক্তার। আশা আপুকে দেখি কত, দেখি নিচে টানো।
মুগ্ধ আশা আপু যত দেখি তত মুগ্ধ হয়ে যায়। আশা আপুকে নিয়ে আমাদের বাগেরহাটে একবার বেড়াতে আসেন প্লিজ।
যাই
ইনশাল্লাহ যাবো সোনিয়া আক্তার আপু, ইনশাল্লাহ।
যাবো আপু।
তোর আইডি চুরি করছে মানে তোর বড় ধরনের ক্ষতি করতে পারে তোর আইডি।
চুরি করে নাই,
হ্যাঁ,
কি করছে আমরা জানি না, কিন্তু করছে কিছু একটা।
আমি ইন্ডিয়া থেকে দেখছি, অ্যাকচুয়ালি মুর্শিদাবাদে থেকে। আমি ভীষণ বড় ফ্যান তোমাদের। Keya Mondal
Chatterjee.
Chatterjee, thank you so much.
ওখানেই তো হচ্ছে বাবরি মসজিদ হচ্ছে, তাই না?
হ্যাঁ, তামান্না ব্লগ পেজটা ফেরত পাওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ ফেরত পাবেন ইনশাল্লাহ আপু, চেষ্টা করতেছি, যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পাই তবুও আলহামদুলিল্লাহ।
মুর্শিদাবাদ। চেষ্টা করব।
আল্লাহ আমার নসিবে যতটুকু রাখছে এতটুকু আসলে কেউ নিতে পারবে না।
ওটা কি বলছে কি?
কে
যেটা
নিজে কাজ করতে পারেন না, বউ দিয়ে ব্যবসা করতে হবে।
কিসের ব্যবসা?
জয়া, তোর পরিবারের হয়তো বা ব্যবসা।
আচ্ছা বউ দিয়ে, চুপ করো, ওরকম বলেও না যে বউ দিয়ে ব্যবসা করে কি। আমি যদি আমার স্বামীর পাশে থেকে ভিডিও বানাই সেটা আমি বুঝবো, আমার স্বামী বুঝবো, অন্য কেউ কেন কথা বলবে? আমার ইচ্ছা, আমি খাচ্ছি।
আলামিন ভাই আপনি আমার কমেন্ট পড়েন না কেন? শাহরিয়ার নাফিস নাইম, এই যে পড়লাম। তুই সাবধানে থাক। আচ্ছা আমি ফারজানা ফারজু, আমি চিনলাম না, তুমি কি আমার ফ্রেন্ড, মানে কলেজ ফ্রেন্ড?
নাকি আপু?
তোমার বোনটা না কি আপু, কোনটা একটু বলো। তোমার বউটাকে অনেক সুন্দর। Thank you so much.
Thank you.
Nishad Islam, Alamin ভাই আপনি কেমন আছেন? ভালো আছেন ভাইয়া। পিঙ্কি আপনার মেয়ে হয় কিভাবে? প্লিজ রিপ্লাই দিন।
পিঙ্কি না, নাম রিঙ্কি।
পিঙ্কি না, ওটার নাম রিঙ্কি, রিঙ্কি আমার মেয়ে। ইনশাল্লাহ কোনো একদিন সবকিছু ডিটেলসে বলবো, তো আপাতত জেনে রাখেন যে ওইটা আমার মেয়ে। আজকে ভিডিওতে এত মানে সবার এত কিউরিসিটি যে রিঙ্কি কে,
বলো, সমস্যা কি? রিঙ্কি হলো, বলবো না। আচ্ছা ঠিক আছে, পরে বলবো, নেক্সট কখন।
কোন একদিন বলবো, আপাতত নয়। তবে রিঙ্কি আমার মেয়ে এতটুকুই।
ইয়েস,
বন্ধু
পেয়েছি।
পেজ ফেরত পাইলে আল্লাহর নামে কিছু দান করিস। ইনশাল্লাহ অবশ্যই করব, ইনশাল্লাহ করব।
আমরা সবসময় করি আপু।
আমি দান করি, কিন্তু ওইটা আসলে সোশ্যাল মিডিয়াতে ভাবে সব করা হয় না কখনোই, মানে দেখানোই হয়নি কখনো। আমি যতটুকু পারি অতটুকু করার চেষ্টা করি। আমাদের বাড়ির ভীষণ ভীষণ
কি?
আমি
ও আমি বাবরি মসজিদের কাছে নাকি একটু বলছে। আমাদের বাড়ির নামাও
থাক চলে গেছে।
ভীষণ কাছেই মানে বাবরি মসজিদ তাই বলছে হয়তো।
রিয়া হোসেন ভাবি, ভাইয়া ভাবি কেমন আছেন? ভালো আছি। হ্যাঁ
শাড়ি আগের শাড়ি, আগের কত বছর চুড়িগুলো আমি গিফট করছিলাম কত বছর।
না, এটা গত বছরের ভিডিও, দেখি দেখি
তামান্না পুষ্প সব কোথায়? ওই অনেক আগের, এটা ধরে রেখে দাও।
গত বছরের ভিডিও। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আলামিন ভাইয়া, কেমন আছেন? ওনার কথায় কান্না আপনি সামনে এগিয়ে যান।
ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবেন, তবে এইটুকু দোয়া করবেন আমি আমার সেই ভালোবাসার 1.4 মিলিয়নের আইডিটা যেন ব্যাক পাই।
রাইট,
ওইটাই আমার আসলে অনেক ভালোবাসার স্মৃতি, সবকিছুই,
যদি নসিবে থাকে অবশ্যই পাবো।
ওইটা যেন ফেরত পাই, এতটুকু দোয়া করবেন। আর আপাতত যারা আমার পার্সোনাল ফেসবুক আইডি খুঁজতেছিলেন পাচ্ছিলেন না, তো তারা চাইলে হলো আমার এই যে নতুন যে ক্যাপশনে মেনশন করা আছে এই আইডিটা ভিজিট করতে পারেন অ্যান্ড এটাতে ফলো করে রাখতে পারেন বা এটা যুক্ত হয়ে থাকতে পারেন।
ঠিক আছে, এইটাতে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা হলো বিষয়। আমি আইডিটা আরেকবার দেখাই দিই।
আলামিন।
এই যে,
শুভরাত্রি।
এই যে এইটা আপাতত আমার এখন বর্তমানে ফেসবুক আইডি, যেটা আমি প্রায় 20 মিনিট হলো খুলছি। অলরেডি 125 জন ফলোয়ার্স আসছে।
ফলস
এটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, এটাতে অ্যাড হয়ে থাকতে পারেন, ঠিক আছে। এইটাই আপাতত আমার ফেসবুক আইডি।
সামনে ক্যামেরা করো, ওই মাঝখানে
সামনের কেউ। আচ্ছা, ফারজানা, আমি উষা রে আলামিন, ও সর্বনাশ, তারিক ভাইয়ের কাছে। হ্যাঁ উষা, কি অবস্থা? তুই আমাকে একটু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা, আমি তোকে বহুত খুঁজেছি কিন্তু আমি পাইনি। উষা তুই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা উষা, তোর সাথে আমার কথা আছে, আমার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা, তোর সাথে কথা আছে, অনেক কথা আছে আমার। আমি এখন উষা নাম শুনে আমি পুরো ইয়া হয়ে গেছি, ঠিক আছে।
কি লিখেছে দেখো,
প্লিজ হ্যাঁ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে আমাকে।
কি যেন ফতুল, কি যেন গাজী।
আলামিন ভাই, আমাদের মেয়ে আপনার ভীষণ বড় ফ্যান, আমার মেয়ের নাম মিম সুলতানা, ওকে একটু হাই বলে দিবেন। মিম সুলতানা হাই।
হাই
আপনি যদি আমাকে ভাই বলে রাখছেন তাহলে ওইটা আমার ভাগনা, সো আপনি আপু ভাগনাকে নিয়ে আমার বাসায় ঘুরতে চলে আসেন।
বাগিনা,
কই থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে। আপনার ওয়ান পেজে ফেরত পাবেন ইনশাল্লাহ। তামান্না ব্লগ দোয়া করবেন, দোয়া করবেন আমি যেন আমার 1.4 মিলিয়নের আইডিটা ব্যাক পাই।
ইনশাআল্লাহ।
অনেক খুশি হব, বিশ্বাস করেন, অনেক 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 খুশি হব। আমি ভাবিও নাই যে আমার আসলে ওই আইডিটা একটা দিনে হারাইতে হবে। আমি জানি না যে আমার এই আইডিটাও থাকবে কিনা, হয়তো বা এটা তো শগুনের চোখ পড়তে পারে, খুবই স্বাভাবিক এটা। সো দোয়া করবেন আইডিটা যেন টিকে থাকে, এটুকুই চাওয়া। এই হলো বিষয়।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। জয়া, আপনি কেমন আছেন? জয় না জয়া দেখলাম, জয় বেবি।
আপুকে কাকা উমেশ ব্লগ, কাকা আমিও যুক্ত আছি, thank you so much.
কাকা আমি
সবাইকে কমেন্ট পড়েন না, বেকার ডজন ভালো।
বেকাশ,
এমডি তামিম ভাইয়া ভাবি দেখতে অনেক কিউট মাশাআল্লাহ, অনেক ভালো লাগে আপনাদের লাইভ, আপনাদের জন্য আর ভাবির জন্য দোয়া থাকলো। Thank you so much.
thank you দোয়া করার জন্য, আপনার জন্য অনেক দোয়া।
Parvez Shikha গ্রামের বাড়িতে আছেন ভাই? ভাবি কি সুন্দর। হ্যাঁ পারভেজ ভাই গ্রামের বাসাতে আছি।
আমি আপনাকে অনেক পছন্দ করি, ভাবিকে অনেক ভালো লাগে, thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সোজা করে ধরো, সোজা করে ধরো।
আর লাইভটা আমি বাড়াতে চাচ্ছি না, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই নতুন ফেসবুক আইডিটাতে সবাই যুক্ত হয়ে থাকবেন। লাইভটা এক মাস থাকবে, এটা এক মাস পর অটোমেটিক এটা ডিলিট হয়ে যাবে লাইভটা। সো কোনো একদিন আবারও দেখা হবে লাইভে। আর আমার এই আইডি তো আমি 60 দিনের আগে তো লাইভ করতে পারবো না, কিন্তু এটাতে আমি ভিডিও পোস্ট করব, তো এটাতে সবাই অ্যাড হয়ে থাকবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ডিমাপার পক্ষ থেকে দুজনের জন্য শুভকামনা। Thank you so much আপু, আপনাদের জন্য অনেক শুভকামনা, আপনারা অনেক ভালো কাজ করতেছেন। আইসেন আপু, আমাদের গ্রামের বাসায় ঘুরতে আইসেন। আপু আমি মিরপুর থেকে বলছি, ডাক্তারি করোনা অবশ্যই করে।
করবো, পড়ছি এখনো করি না।
তুমি কেমন আছো আর কবে কেমন? ভালো আছে। আমার পেজ, আপনার পেজ কয়টা? আমি এই লাইভে একটা বলে দিই, আমি এই যে যেখান থেকে লাইভ করতেছি এইটা আমার ব্লগ পেজ, ঠিক আছে?
একটা, এটাই আমার পেজ।
আর দেশি আলামিন নামে একটা পেজ আছে, যেটাতে আমি রিলস আপলোড করি।
আর বেশ রিলস
হ্যাঁ, দেশি আলামিনে আমি রিলস আপলোড করি, আর আলামিন চৌধুরীতে আমি ব্লগ আপলোড করি। আগে আমি আমার ফেসবুক আইডিতেও রিলস দিতাম, কিন্তু আইডিটা এখন নাই। তবে আমি যে নতুন আইডিটা ওপেন করছি সেখানে রিলস, ছোট ছোট রিলস আপলোড দিব আপনাদের জন্য। তো এইটাই, আর নাই, এইটাই। আর ওর একটা ফেক পেজ আছে যেখানে অনেক ফলোয়ার, রূপাস ব্লগ নামে, ফেক।
ওটা আমার না। আমি আগে কখনো ভিডিও দিইনি, আমি ইদানিং কিছু কিছু ভিডিও দিই, আগে দিইনি।
আপনার জন্য দোয়া করবো আলামিন ভাইয়া, তাহাজ্জুদ নামাজ পড়ে। Thank you so much, আপনার জন্য অনেক শুভকামনা, দোয়া থাকলো সবার জন্য, দোয়া ভালোবাসা। আজকের ভিডিও, আজকে লাইভটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
আল্লাহ হাফেজ,
Bye bye.
Bye bye.